দেখতে পাচ্ছেন এখন?
ওয়াল্লাহি ওয়াল্লাহি মাফি।
আসসালামু আলাইকুম, আপনারা দেখতে পাচ্ছেন শরীফ ভাই এখন ওপো ও এই যে শরীফ ভাই আজকে কার জন্য এটা নিছেন শরীফ ভাই?
আমারই তো দেখা যায় না। এটা আমার গিফট করবো একজনকে ঈদ উপলক্ষে,
ও ঈদ উপলক্ষে একটা গিফট করব।
আমার প্রিয় মানুষ, প্রিয় মানুষের জন্য Oppo A three X.
ওপো কত? O A three X. ভাই কত টাকা নিল?
দামটা বলা যাবে না, তবে জিনিসটা খুব সুন্দর, ভালো।
থাক, দাম বলার দরকার নেই। হ্যাঁ যাক, এই যে ওপোতে চলে আসবেন,
ওরা ভিতরে ঢুকিয়ে
এই যে এই যে বড় ভাইয়ের কাছে চলে আসবেন, বড় ভাইকে আয় ধরবেন। হ্যাঁ বড় ভাই কিছু বলেন না,
গেছে আরো পাঁচ বছর আগে রেডি যাইতেছে।
ভাই
বলেন কিছু।
অপ্পো ফোন লাগলে অবশ্যই Jamuna Future Park level four block C shop nineteen বিতে চলে আসবেন, অপ্পোর সেলস অ্যান্ড সার্ভিস সেন্টারে।
এনেই ভাইরাল হবে,
ওকে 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 ওকে, ধন্যবাদ।
আমি ভাই আমার ক্যামেরা ফেস ভালো না।
দেন দেন ভাই। আর এটা কি এক
This is the first time phone in the market. Waterproof phone in market. This is the first time, then better phone. Like to be honest, this phone is a
গিফটের জিনিস তো বুঝছেন, যাতে একদম ইয়া থাকে, ইনটেক থাকে।
আচ্ছা চুল টুল আওলাইন না, এটা ভিডিও করছেন
ইয়মি আমাদের বাজারে নাম জীবন
ভাই কিন্তু বিরাট বড় ইউটিউবার, কিন্তু আমরা কিন্তু ভাইরাল ভাই, আপনার শেষ
আমরা ভাইরাল হইবেন দেন।
ইনশাআল্লাহ তাআলা।
আরে বাইরে আমার দোকানে নিয়ে যায়,
রিভিউ টিভিউ দিতে হবে নাকি?
দেখেন কড়া কালার,
কালারটা সেই। এটা কি কালার ভাই?
মধু মধু রসমালাই,
মধু মধু, এ কি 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 রসমালাই।
মধু মধু।
ওই কি রে কি রে
ওই কি রে, ওই কি রে,
আরে
রসমালাই রসমালাই।
এই যে তার কাটার কাঠটা নিয়ে, কাঠটা তার কাটাটা নিয়ে
ভিডিও তো আমরা সেটা করছি স্যার পোলা দিয়া শালা শালা পিচ্ছি না যাইলো হাফেজ এই স্যার
ভাই, এই যে তার কাটা দেখছেন প্রায়, আর এই যে এই বোর্ড, এই বোর্ড, এই এই হাতু হ্যামার, এইটা হ্যামারটা একটু দেখেন তো ভাই
জলি জলি জলি।
দেন এটা তো বাড়ি দি
আরেকবার।
না না ভাই, আমার এটা ভাই দিন না ভাই,
দে
এই হ্যামার দিয়ে দেখেন মাইরিয়া কি করছে এটা।
আমার বছর যাই না দেখ।
এই যে
এটা ছোটটা
এই ফোনটা দিয়া এইটারে এই যে দেন কি করছে, গর্ত গর্ত করে লাগছে সব। তো সবাই
এটা নিয়ে আসছি, এটা বাড়ি দিয়ে দেবে ভাই।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর শরীফের জন্য দোয়া করবেন, আমার ছোট ভাইয়ের জন্য দোয়া করবেন, এই যে বড় ভাই সবার জন্য দোয়া
দেখা হবে পরবর্তী
দোয়া আমার
করবেন।
প্র্যাকটিক্যাল দেখে দিতেছি ভাই,
লাগে একটু করে না।
এই যে এই যে দাঁড়ান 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 দাঁড়ান, এই যে একটু দেখান, এই যে দেন, দেখতে পাচ্ছেন এখন
প্র্যাকটিক্যাল দেখে দিতেছি। হুম,
ওয়াল্লাহি ওয়াল্লাহি মাফি।
কি দেখাইলেন ভাই, এটা কি দেখাইলেন? মধু মধু।
রসমালাই রসমালাই।
খাইবেন না কার দিবেন?